ফারুকীর সুস্থতায় তারকাদের প্রার্থনা। নির্মাতা মুস্তাফা সারওয়ার ফারুকী স্ট্রোক হয়েছে। রাজধানীর একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। এখন শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন তার স্ত্রী অভিনেত্রী nusrat imroz tisha. মঙ্গলবার সকালে তিশা বলেন যে চিকিৎসকরা জানিয়েছেন অপারেশন করতে হবে না, কিন্তু ৭২ ঘন্টা পর্যবেক্ষণে রাখবেন তারা। এরপর ব্রেইনে একটা সিটি স্ক্যান করা হবে, তবে পুরোপুরি সুস্থ হতে একটু সময় লাগবে। মুস্তাফা সরওয়ার ফারুকী অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পর উদ্বিগ্ন হয়ে পড়েছেন তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী ও সহকর্মীরা। ফারুকী সুস্থতা কামনা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন শোবিজ অঙ্গনের অনেক তারকা। যুক্তরাষ্ট্র প্রবাসী অভিনেতা টনি ডায়েস লিখেছেন, আশা করছি সবকিছু ঠিক হয়ে যাবে, তার জন্য আমার প্রার্থনা। মোশাররফ করিম লিখেছেন, আল্লাহু ভরসা। অভিনেতা চঞ্চল চৌধুরী লিখেছেন, আপনার আশু আরোগ্য কামনা করি বড় ভাই মুস্তাফা সারওয়ার ফারুকী। দোয়া প্রার্থনা করেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নুর। লিখেছেন, ফারুকী ভাইকে আপনাদের দোয়াই রাখবেন, আল্লাহ তাকে তাড়াতাড়ি সুস্থ করে দিক। নির্মাতা চয়নিকা চৌধুরী লিখেছেন, মুস্তাফা সারওয়ার ফারুকী ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, সবার প্রার্থনা আপনার সাথে। নির্মাতা আফাক নিপুণ লিখেছেন, বসের জন্য দোয়া রইল, সে শীঘ্রই আসবে ইনশাল্লাহ। সঙ্গীতশিল্পী এলিট করিম লিখেছেন, ফারুকী ভাইয়ের জন্য অনেক দোয়া, খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। কণ্ঠশিল্পী জাকিয়া সুলতান কানিয়া লিখেছেন, ফারুকী ভাইয়ের জন্য দোয়া। তাছাড়া অভিনেত্রী শাহনাজ খুশি, মিলন ভট্টাচার্য এবং নির্মাতা সকাল আহমেদ, আদনান আল রাজীব সহ অনেক তারকাই ফারুকীর সুস্থতা কামনা করেছেন।